ঠিক কাজ করছে। কত রকমের কথা বলবেন, যাইতেই কাটিব আসিতেই কাটিব, কি করে হয়? এতক্ষণ বলে গেলেন ভুয়া নাম, মৃতকে জ্যান্তকে মৃত ইত্যাদি ইত্যাদি। সুপ্রিম কোর্টে যাব, কালকে বলেছেন যাব, আজকে বলছেন যদি। এখন আপনি বলছেন নতুন অভিযোগ যে উত্তরপ্রদেশে ভুয়া বেশি, আমাদের ভুয়া কম। তাহলে তো ইলেকশন কমিশন সঠিক কাজ করছে, ধন্যবাদ জানানো উচিত। তাহলে মনোজ আগরওয়াল আর জ্ঞানেশ কুমারজিকে যে পার্সোনাল অ্যাটাকগুলো করছেন এটা বন্ধ করুন।
এটা বলেছে এরা কি রোহিঙ্গা? উত্তরপ্রদেশে যাদের নাম বাদ গেল এরা কি রোহিঙ্গা?
এরা কি সেটা 14 ফেব্রুয়ারি বুঝতে পারবে। বিহারের সংখ্যাটা আমি জানি, পরে বলে দেবো আমি। পশ্চিমবঙ্গটা বলে দেবো 15 ফেব্রুয়ারি বলে দেবো। বিহারে তো ভোটার লিস্ট হয়েছে, অবৈধ অনুপ্রবেশকারী কত সে সংখ্যাটা জানি, আমি বলবো না, ঠিক সময় বলবো। অত তাড়াহুড়া করার কিছু নেই। যখন আধার কার্ড ডিঅ্যাক্টিভেটেড হবে, রেশন কার্ড বন্ধ হবে, প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনা থেকে কাটিং হবে, যখন অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে, তখন বুঝবেন যে ইনি ভারতীয় নয়। এর আফটার এফেক্ট আছে। কোভিডে যেমন এখনো যারা কোভিডে আক্রান্ত হয়েছিলেন অনেকে এফেক্ট আছে না, এর এফেক্টটা একটু সময় লাগবে, একটু টাইম will speak, বুঝতে পারবেন। সংখ্যাটা ঠিক সময় পেয়ে যাবেন। তাড়াহুড়া আপনাদের মিডিয়া থাকতে পারে, আমার নেই।
বিহারের।